এক টিউশনে মাস্টার পড়াচ্ছে এটা সুন্দরী মেয়ে আমাদের দিকে দেখেন এদিকে নাকে এরকম ওড়না না এই রুমাল দিয়ে বসে আছে আচ্ছা বলুন ক্লাসরুমে রুমে কোনো গন্ধ আছে এটা হেনা বলে বলেন নেই কোনো গন্ধ নাই এরপরও নাকে রুমাল দিয়ে আছে তখন পাশের একটা ছেলে বলছে স্যার গ্যাস হয়ে গেছে ঘরটা মনে হয় তো স্যার তো বুঝে নিয়েছে আসলে কোনো গ্যাস নয় সুন্দর জোর গ্যাস হয়েছে ঠিক না নাই বলে তাহলে চামড়া চিকন এটে নিয়ে অনেকে অহংকার করে তিন মাল দৌলত অনেকে অহংকার করে মানুষকে মানুষ মনে করে না ঠিক কিনা বলে গোটা বংশটাই ল্যাংটা ওর মধ্যে যদি কেউ চাকরি পেয়ে যায় অকার দেখে কে ওর জমিতে পা ফেলতে চায় না এরকম মাল নাই এলাকাতে বহুত আচ্ছা নবীজি বললেন আল্লাহর জাহান্নাম যাবে কে কাকে জাহান্নাম দাও হবে তোমরা শোনো অল্প কথায় যে তর্ক বিবাদে জড়িয়ে যায় মানুষকে গালা গালি করে হটমিজাজি যারা মানুষের রূপে চটে যায় গালিগালাজ করে তিন নম্বর নবী বলেন যে অহংকার করে অহংকার কারণে ওয়ালা আল্লাহর জাহান্নাম যাবে জান্নাতে যাবে না পাবে না মিলবে না আর জান্নাত যাবে দুর্বল জঈফ কমজোর অসার ব্যক্তি যার ভিতরে কোনো অহংকার নেই এরপর নবী বললেন জাহান নাম কে যাবে আব্দুল্লাহ তিনি বর্ণনা করেন এক বিন্দু পরিমাণ ইমান থাকবে ওই লোককে আল্লাহ জাহান্নাম দেবে না যাবে না বলুন সুহান এক বিন্দু পরিমাণ ইমান যার ভিতরে আছে বহারি হাদিস রসুল্লাহ বললেন আল্লাহ নবী বলছেন সেই লোককে আল্লাহ জাহান নাম দেবে না কিন্তু পরক্ষণে নবীজি বললেন যার ভিতরে এক বিন্দু পরিমাণ অহংকার থাকবে যার ভিতরে বারাবার বিন্দু পরিমাণ অহংকার থাকবে ওই জান্নাত দেবে না পাবে না তাহলে অহংকার যতই ছোট হোক না কেন যতই ক্ষুদ্র হোক না কেন যার ভিতরে বিন্দু পরিমাণ অহংকার রাখবে ও মাথা ঠুকে মরে গেল আল্লাহর জান্নাতে যাবে না পাবে না মিলবে না সাহাবিরা বললেন ইয়া আল্লাহ মানুষের অভ্যাস মানুষ চাই তার স্যান্ডেলটা দামি হোক মানুষ চায় তার জামাটা দামি হোক মানুষ চাই তার পোশাক দামি হোক সুন্দর হোক মানুষ চাই তার জুতাটা যেন দামি হয়ে দেখতে ভালো হয় এগুলো কি অহংকারের মধ্যে পরে এগুলো কি অহংকার বললেন না এগুলো অহংকার নয় নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং সুন্দরকে তিনি পছন্দ করেন ভালোবাসেন অহংকার কাকে বলেন যারা সত্যকে মিথ্যা বলে মেনে নেয় সত্যকে মারার চেষ্টা করে না মিথ্যা বলে যারা জানিয়ে দেয় আর যারা মানুষকে হেও তুচ্ছতা করে যারা মানুষকে হিয়ানত করে তুচ্ছিহ্ন করে মানুষকে মানুষ মনে করে না গরিবকে মানুষ মনে করে না এটাকে অহংকার বলা হয় এ অহংকার কারণেওয়ালা আল্লাহর জান্নাতে যাবে না পাবে না পাবে না আমার দিকে দেখেন ক্ষমতার অপব্যবহারের এবং ক্ষমতার অহংকার অনেকে দেখায় দেখায় না আমার দিকে দেখেন আমার দিকে দেখেন আপনারা একটু মুখ খুলেন যারা আছেন বর্তমান পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী দেশের নাম কি বলতে পারবেন আমেরিকা সবচেয়ে ক্ষমতাশীল দেশ কোনটা আপনারা মনে হয় জানেন একটু বলুন কি বললাম মানে সব দেশ ওর কাছে কাবু যেদিকে চোখ না হেনা বলেন কিছুদিন আগে এসেছিল খালু ডোনাল্ড ট্রাম্প ভারত এসছিল না ও রাজকীয় ব্যাপার সোনার থালিতে খাবার দিচ্ছে দেখেছেন আপনারা সবচেয়ে ক্ষমতাশীল পাওয়ারফুল দেশের নাম হলো আমেরিকা কিন্তু এই ক্ষমতা নিয়ে যদি কেউ অহংকার করে আল্লাহ বরদাস্ত করবে এরা কথা বলে না করবে করবে না আপনারা খালি আগুন দেখেছেন না শুনেন। সে আমেরিকা ক্ষমতার অপব্যবহার করতে করতে এমন হলো অহংকার নিরীহ মুসলিম শিশু নাবালিকা মহিলা তাদেরকে কাঁদিয়েছিল আপনার কিনা ফিলিস্তিনে গাজাতে কত মুসলমান কেঁদেছে কত মায়ের মুখ খালি হয়েছে আমেরিকা তখন ক্ষমতা নিয়ে অহংকার করে বলেছিল পুরো গাজা শহরকে আমি জাহান নাম বানিয়ে দিব নরক বানিয়ে দিব কিন্তু বলুন আল্লাহ অহংকার পছন্দ করে সবাই বলুন আপনারা দেখেছেন আমেরিকার একটা শহরকে আল্লাহ এমন ভাবে নাম বানিয়েছে আরে প্লেনে করে পানি ঢালা হচ্ছে এরপরও আল্লাহর আগুন নিবাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না অহংকার আল্লাহ মেনে নেয় না আপনি ওটাই জানেন তারপরে শুনবেন গত কয়েকদিন আগে দেখলাম একটা শহরে এত ঝড় আর এত বরফ পড়ছে মানুষের দেওয়ালগুলো উল্টে উল্টে পড়ে যাচ্ছে সেটাও আমেরিকা কারণ আল্লাহ অহংকার برداشت করতে সবাই বলুন পারে আল্লাহ বলেন ইন আল্লাহ নিশ্চয়ই আল্লাহ লা তিনি পছন্দ করেন না ভালোবাসেন না মান কানান মুখতালা যারা ফخر করে অহংকার করে আল্লাহ তাকে পছন্দ করে না আল্লাহ তাকে ভালোবাসে না এজন্য মুসলমান সাদা মাঠা দুনিয়া গড় পৃথিবীতে অহংকার করা যাবে না আমার দিকে তাকান আমার দিকে দেখে থাকে আল্লাহ নবী একজন সাহাবির কাঁধের উপরে হাত রাখলেন এরকম কুনফিদ দুনিয়া কুনফিদ দুনিয়া কান্না দুনিয়াতে নবী বলেন অহংকার মুক্ত হয়ে ফিদ দুনিয়া কান্নাকা গারি তুমি গরিব হয়ে চলো তুমি অভাবীর মতন দুনিয়ায় চল তুমি দাম্ভিকতা দেখাবে না অহংকার করবে না তুমি দাম্ভিকতা দেখাবে না ও তুমি যেন একটা ফকির পথের পথিক। তুমি দুনিয়াতে অহংকার করবে না করবে না হাদিসটা শুনবেন বিখ্যাত তাবি তিনি তার দাদা এবং পিতা থেকে বর্ণনা করছেন আপনাদের রায়গঞ্জে জেলখানা আছে আছে না কয়েকদিন আগে দেখছিলাম একটা মার্ডার হয়েছে মার্ডার হয়েছে ইসলামপুর থেকে মনে হয় রায়গঞ্জ নিয়ে আসছিল খবর দেখছিলাম জেলে নিয়ে আসছিল জাহান নামের ভিতরে একটা জেলখানা আছে জাহান নামটা ভালো জায়গা নয় ওটা তো সবাই জানে কিন্তু জাহান নামের ভিতরেও একটা জেলখানা আছে ওই জেলখানাটার নাম আপনারা কেউ জানেন জানেন না ওই জেলখানাটার নাম হলো কি নাম বাউলাস জাহান্নামের ভিতরে জেলখানা আছে তো নবী বললেন কিয়ামতের দিন কিছু মানুষকে পিপিলিকার সমান সমান বাড়ানো হবে পিপরা হ্যাঁ মানুষের একদম বালুর মতন পিপড়ার মতন মানুষ হবে কিন্তু মানুষ ওটা পিপড়া লাগে রাখালের পাল গরুর পাল রাখাল যে চালায় গরুর একটা পাল রাখাল পিটি পিটি নেই না ফেরেস তারা কে আমাদের দিন পিপিলিকার সমান সমান লোক গল পিটিয়ে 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 জাহান নামের দিকে নিয়ে যাবে জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে ওই জেলখানাটার নাম হলো পাউলাস জেলখানাটা কেমন জেলখানার চতুর দিকে থাকবে আগুন উপরে সাত থাকবে না তিন থাকবে না এলভেস্টার থাকবে না উপরে আপনার কাপড় থাকবে না তিরপাল থাকবে না উপরে থাকবে আগুন উপরে আগুন ঝুলবে চতুর দিকে আগুন ঝুলবে পিপিলিকার সমান সমান মানুষগুলোকে ফেরেস্তারা পিটিয়ে পিটিয়ে জেলখানার ভিতরে ভরে দাঁড় পা I <laughs> don't দরজাতে তালা লাগিয়ে দিবে আর এই লোকেরা যখন জেলখানার ভিতরে ঢুকবে ওরা ভিতর দিকে কুলোর খানির মতন দৌড়ে দৌড়ে বেড়াবে আর বাঁচাও বাঁচাও বলে কানবে এরা কারা কেন তাদের বাউলাস নামক জেলখানাতে ভরা হলো কি অপরাধ শুনে নাও নবীজি বললেন শুনে নাও এরা দুনিয়াতে অহংকার করেছিল যারা অহংকার করবে রে ہنکر کرنے والا کے امار اللہ ایلس نمک جہنم دیوے وہ جنتی جبینا پبینا پبینا